কে এটা? এটা কে? গুড মর্নিং বল, গুড মর্নিং বল। এটা হানি সিং। আয় হানি সিং, আয় দেখো। আর এখানে বনি সিং আছে, এই যে বনি সিং, এই বনি সিং, দেখা যাচ্ছে বনি সিংকে? এই যে বনি সিং, এই যে বনি, দুটো একরকম, দুটো একরকম দেখাতে পারছি কি না? যে বনি, এটার নাম বনি, এটার নাম হানি, হানি বনি। এই নেমে গেল, নেমে গেল। রোদটা কিন্তু ভালোই উঠেছে। আর বনি না, এটা হানি। এই হানি আর বনিকে চেনা খুব মুশকিল হয়ে যায়। হানি বনি, হানি বনি। আচ্ছা, হানি আজকে আশ্রয় দিয়েছে, তোদের সাথে কথা নেই। হনুমানের দল। ও মা, একটা ফুল ফুটেছে, ফুল ফুটছেই না গাছে। একটা জবা ফুল ফুটেছে, দেখা যাচ্ছে কি? এইখানে একটা ফুল আছে, একটা জবা ফুটেছে। শীতকাল তো, এখন বেশি ফুল ফুটছে না। একটা ছোট্ট গাছে অনেক ফুল ফোটে। সামনের বাড়িতে শাশুড়ি বউ ছেলে ঝগড়া হচ্ছে, আমরা কিন্তু শুনছি না, কানে তুলো দিয়ে থাকছি। এখন আর ঝগড়া টগড়া শুনতে পাওয়া যায় না। আগে বেশ আশেপাশের বাড়িতে ঝগড়া শোনা যেত, এখন আমরা সবাই ভদ্র হয়ে গেছি। তর্ক শুনতে পাচ্ছ? আজকে কি সুন্দর রোদ উঠেছে। সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7:15। সকাল সকাল উঠে গেছি। 7:15 মানে এমন সকাল সকাল। দেখো কত কুড়ি ফুটেছে, ফুল আর খুঁজে পাওয়া যায় না। রাস্তার পাশে গাছ তো, এসব লোকে নিয়ে যায় ফুল, কুড়ি ভর্তি, কুড়িই দেখতে পাই, ঠিক আছে? একটা গাছে ফুল পাওয়া যায় না, খোলা যেহেতু। এখানে একটা ফুল, এটা একটা কাঁঠাল গাছে কত কাঁঠাল কাঁঠাল পড়েছে দেখো। এটা আমার হাতে লাগানো গাছ, অনেকবারই তোমাদের দেখিয়েছি, প্রচুর কাঁঠাল এসছে আবার। এখানে একটা ফুল ফুটেছে আজকে।
এই যে কত কুড়ি, বড় বড় কুড়ি এগুলো। এই একটা ফুল ফুটেছে মাত্র, দেখি। আয় বাবা, ফুলটা চলে আয়। এই যে তুলেই নি, আর কোনো ফুল নেই আজকে গাছে। এই গাছটায় ফুল নেই কোনো, একটা গাছেও ফুল নেই। করতে গেছে সব। চলো আর দাঁড়ালে হবে না, কাজ করি কাজ করি, চা খাই চা খাই। এবারে চা খেতে হবে, চা খেতে হবে। চা হলো, কারেন্ট নেই, এখনো আসেনি। চার তারা অন্ধকার, অন্ধকারে ঢুকে পড়লাম, কারেন্ট নেই, দেখো ভূত হয়ে গেছি আমি। কি করছে? ওদের খেতে দিতে পারছিস না তো? না, একটু গরম করে দে না, কড়াতে অনেকক্ষণ হয়ে গেছে। কটা বাজে বাবা? 8টা বাজে। তুই তো ভাতও বসাসনি, বসিয়েছিস?
হ্যাঁ,
ওদের একটু দিয়ে দে, একটু ইয়ে করে, কি বলে, হ্যাঁ আছে মোটামুটি। সকাল থেকে কারেন্ট নেই আজকে, কি হয়েছে কারেন্টের কে জানে বাবা। ভালো ঠান্ডা পড়ছে কিন্তু। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো? তুমি আর হাসবে কি কখনো?